বিয়ে বাড়ি থেকে ফেরার পথে বরযাত্রীর গাড়ি উল্টে যায় বামনগোলা ব্লকের ডাঙ্গাপাড়া এলাকায়। দুর্ঘটনায় গুরুতর আহত হয় ২৭ জন। জানা গেছে, একটি ছাগলকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারে বুলেরো পিকআপ গাড়িটি উল্টে যায়। এলাকাবাসী দেখতে পেয়ে তড়িঘড়ি উদ্ধারের কাজ শুরু করে। ঘটনার খবর পেয়ে বামনগোলা থানার পুলিশ ওই স্থানে উপস্থিত হয়। বামনগোলা থানার পুলিশ আহতদের মোদিপুকুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। জানা গিয়েছে, তার মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক হতে থাকে, তাই তাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, তাদের সকলেরই বাড়ি বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলে। গত বৃহস্পতিবার রাতে বিয়ে করতে যায় গাজল এলাকায়। আজ বিয়ে করে ফেরার পথেই ঘটে এই দুর্ঘটনা। এখনো পর্যন্ত গাড়ি চালকের কোনো খোঁজ পাওয়া যায়নি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য শুনে নেব। Looking for expert care in gastroenterology, neurology, and orthopedics? SIMS Hospital, Chennai has you covered. Our dedicated team of doctors is here to provide top-notch treatment. Contact Prosenjit Sengupta, Wellness Coordinator, at 8098618801 to schedule your appointment today. Your health is our priority at SIMS Hospital.
গতকাল রাত্রিতে মদনাবতী থেকে গাজল পান্ডুয়াতে বিয়ে করতে যায়। বিয়েতে হওয়ার পর আজকে আসার সময় বামনগোলা পার হয়ে ডাঙ্গাপাড়া ওখানে ছাগলকে বাঁচাতে যায়, এই ঘটনা ঘটে।
কি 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 গাড়ি ছিল?
বাইক পিক আপ অটো কী বলে হ্যাঁ পিক আপ যাই পিক আপ। ওখান থেকে পুলিশ প্রশাসন সবাইকে বাইরে সবাইকে নিয়ে আসে। এখানে আনার পরে ২২ জন এখানে হাসপাতালে ভর্তি হতে ৫ জনকে মালদা নিয়ে গেছে মধ্যপুর।
এদের বাড়ি কোথায় ছিল?
এদের বাড়ি হচ্ছে
বাড়ি কোথায় ছিল এদের?
বাড়ি মদনাবতী ছিল এদের।
মধ্যবর্তী। নাম পরিচয় কিছু জানা গেছে?
হ্যাঁ,
এদের পরিচয় কিছু জানা গেছে?
বলছে পরিবার কিছু জানা গেছে, আর দুই চারজনকে বলছে যে পাওয়া যাচ্ছে না, এই তো শুনতেছি।
এই ঘটনাটা কখন ঘটে?
গত এই আজকেই রাত বেলা 10টায় ঘটে।
এই আহত হয়েছিল কতজন?
বা এই মোট হয়েছিল ২৭ জন, তার মধ্যে ২২ জন এই বামনগোলা গ্রামীণ হাসপাতালে ভর্তি আছে, আর ৫ জন মালদা নিয়ে গেছে, ৫ জনকে।
আপনার নাম?
উপেন্দ্রনাথ সরকার।
মালদা থেকে রাহুল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।